হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। অনেক দিন পর আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে গল্প করতে। তো অনেক কিছু সমস্যা নিয়ে তোমাদের সামনে এসেছি, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। প্লিজ যদি কেউ জেনে থাকো আমায় একটু হেল্প করো। আমি সত্যিকারের মানে এই বিষয়ে কিছু জানি না, তাই তোমাদের কাছে এলাম একটু মানে প্রবলেমটা সলভের জন্য। তো অনেক দিন থেকেই কোনো মানে লং ভিডিও দেওয়া হয়নি তোমাদেরকে। তো আমি হচ্ছে মানে পয়লা বৈশাখের যে ভিডিওগুলো ছিল সেটাও দেওয়া হয়নি। বাড়ির ভীষণ সমস্যা, অনেক কিছু নিয়ে টেনশানের মধ্যে দিয়ে যাচ্ছি, সেই কারণে মানে ভিডিও যা শর্ট ভিডিওগুলো মানে দিতে হয় রেগুলার, সেই জন্য দিয়ে দিই, নাহলে বাড়ির অনেক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি। তাই সত্যি মানে ভিডিওগুলো এডিট করতে সময়ও পাইনি আর মানসিকতাও আসছে না ভিডিওগুলো এডিট করার জন্য, তাই সত্যি তোমাদেরকে ভিডিওগুলো দেওয়া হয়নি। তো আজকের আমি যে প্রবলেমটা নিয়ে এসেছি সেটাই তোমাদের সাথে আগে শেয়ার করে নিই, নাহলে ভুলে যাব। তো আমার চার হাজার মানে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এখনও পূরণ হচ্ছে না। আজ তো তোমরা দেখতেই পাচ্ছ আমি প্রায় দু বছরের বেশি কাজ করছি। তো আমার শর্ট ভিডিও ভিউজ ভালো আসছে, তো আমার সাবস্ক্রাইবারও ভালোই উঠছে। তো আমি বলবো না যে উঠছে না, একদম উঠছে না সেটাও বলবো না, আর একদম প্রচুর উঠছে সেটাও আমি বলবো না। তো মোটামুটি আসছে। আগে যখন আমি লাইভ করতাম তো ধরে নাও পনেরো কুড়ি দিন আগে পর্যন্ত আমার ওয়াচ টাইম মিনিমাম প্রতিদিন মানে কিছু হলেও হচ্ছে। তো অনেকেই দেখি যে লাইভে এলে অনেক মানুষ আসে, অনেকজন আসে, তো আমার লাইভে কেন এতজন আসে আমি বলতে পার মানে আসে না আমি বলতে পারবো না। তাও যেইটুকু বন্ধু আমার লাইভে আসে তো সেখানে আমার অনেকখানি ওয়াচ টাইম হতো। তো সেই কারণে সেই আশা নিয়ে ছিলাম। তো লং ভিডিও আমি খুব একটা দিতে পারি না, তো লাইভ করে যদি ওয়াচ টাইমটা পূরণ হয় সেটাতেই আমি ছিলাম। এখন আমি দেখছি লাইভে খুব একটা মা বন্ধু তো আসছেই না, যেইটুকু বন্ধুরা আসছে সেটার উপরে যে ওয়াচ টাইমটা হওয়া উচিত সেটাও হচ্ছে না। তো কেন হচ্ছে না আমি সেটাই বুঝতে পারছি না। মানে এক ঘন্টা দু ঘন্টা চার ঘন্টা তো দূরের কথা, সেখানটায় আমি দশ মিনিট পনেরো মিনিট ওয়াচ টাইম পাচ্ছি, কিন্তু আসছে অনেক মানুষ, থাকছে অনেকে, কথা বলছে অনেকে, আমি দেখছি কেন ওয়াচ টাইমটা উঠছে না সেটাই আমি বুঝতে পারছি না। প্লিজ কেউ যদি আমার এই ভিডিওটা দেখে জানা থাকে প্লিজ আমায় একটু কমেন্ট করো, কারণ ভিডিও করি এই দেখো সেজে গুজিয়ে আমি এখন, আমি সকালেই বেশি ভিডিও করি, এখন বাজে সকাল নটা, সকালের কাজকর্ম সব সেরেই ভিডিও করতে বসছি। এরপর আরও তো জানোই মেয়েরা বাড়িতে থাকে মানে রান্না বান্না থাকে, সেই সবও কাজ করতে হয়। তাহলে বলো এত কষ্ট করে সেজে গুজে ভিডিও করলে মানুষের তো কিছু আশা থাকে আর্নিংয়ের জন্য, তাই না? এত কষ্ট করছি কিছু আর্নিং পাচ্ছি না, ভীষণই খারাপ লাগছে। তো কেন হচ্ছে সেটা আমি বুঝতে পারছি না। যেখানটায় আমার ফলোয়ার্স বাড়ছে, শর্ট ভিডিও ভিউজ আসছে, তো সেখানটায় কেন আমার মানে মানে লাইভেও খুব একজন আগে যত মানুষ আসতো বন্ধুরা আসতো তত তো আসছে না, খুব কমই আসছে। তো কেন আসছে সেটা আমি বুঝতেও পারছি না। তো প্লিজ যদি কেউ জেনে থাকো আমাকে একটু কমেন্ট করে বলো। আর অবশ্যই পয়লা বৈশাখের ভিডিওটা এখন আমি দেইনি, তো অবশ্যই আমি দেবো। তো ভীষণ টেনশানের মধ্যে কাটছিল, বাড়ির অনেক প্রবলেমের মধ্যে আছি। তো বাড়ির মানে বলতে গেলে মাথার ওপরে যখন ছাদ না থাকে তখন মানুষের তো অনেক টেনশান হয়, তাই না? সেই জন্যই তো ছাদ বলতে আমি বাড়ির কথা বলিনি, গার্ডিয়ানের কথা বলেছি। তো সেখানটা না থাকলে তো অনেক টেনশান হয়, তাই না? সেই টেনশানের মধ্যে দিয়ে থাকতে থাকতে ভিডিওটা এডিটও করা হয়নি, তোমাদেরকে দেওয়াও হয়নি। অবশ্যই আমি ভিডিওটা আজকালের মধ্যে দিয়ে দেবো। আর প্লিজ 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 কেউ যদি জেনে থাকো যে এই প্রবলেমটা কেন হচ্ছে একটু জানাও, কারণ মানে যেই মানে ভিউ মানে বলতে গেলে ওয়াচ টাইম তো বাড়ছে না, বরং আরও কমে কমে আসছে। মানে যেইটুকু ওয়াচ টাইম আর্নিং করতাম প্রতিদিন তার থেকেও ডবল কমে কমে আসছে দেখছি। তো এতটাই কমে গেছে যে সত্যি আর ভিডিও করতে ভালো লাগে না, কিন্তু বাধ্য, এত কষ্ট করে এত দিন ধরে চেষ্টা করার পর এত বন্ধু পেয়েছি, সেখানটায় তো ফেলে দিতে পারি না চ্যানেলটাকে, তাই বাধ্য করছি। তো প্লিজ সবাইকে রিকোয়েস্ট করছি, কেউ যদি জেনে থাকো প্লিজ আমায় একটু হেল্প করো, আমার কমেন্ট বক্সে এসে একটু কমেন্ট করে যাও, আর আমি যেন প্রবলেম থেকে বেরোতে পারি। Thank you সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। টাটা, বাই বাই, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।